সকল উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদেরকে ভিডিওটিতে স্বাগত জানাই। তো তোমাদের অনেক প্রশ্ন হচ্ছে বাংলা এবং ইংরেজি পরীক্ষা নিয়ে, যে বাংলা এবং ইংরেজি পরীক্ষা অনেকে বলছে আমার বাংলা খারাপ হয়েছে, আবার অনেকে বলছে যে ইংরেজি পরীক্ষা খারাপ হয়েছে। তো পাশের থেকে কম নাম্বার পেলেও, অর্থাৎ দুই এক নাম্বার কম পেলেও কি আমাদেরকে সেই সাবজেক্টটাকে পাশ করাবে? অনেকেই বলছে দাদা আমি ইংরেজিতে কি পাশ করবো, আবার অনেকেই বলছে বাংলাতে কি পাশ করবো। তো তোমাদের এই সন্দেহটা এই ভিডিওতে আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবে। তাই সকলের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটাকে সবাই ভালো করে দেখবে, তাহলে কিন্তু পুরো বিষয়টি বুঝতে পারবে। তো চলো সরাসরি মেন ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, অ্যাট ফার্স্ট তোমাদের পরীক্ষা কিন্তু এখনও চলছে, পরীক্ষা শেষ হয়নি। তাই তোমাদেরকে আমি আপাতত যেটা বলবো সেটা হচ্ছে ভালো করে পড়াশোনাটা মন দাও, বাকি পরীক্ষাগুলো ভালো করে দাও আগে, তারপর তোমরা এই বিষয়ে আবার সুবিস্তারিত জানতে পারবে। শুধু আমি তোমাদেরকে একটা হিন্টস দিয়ে রাখি এই ভিডিওটিতে। তো তোমাদের সাধারণত জানো যে পাঁচ নম্বর কিন্তু চব্বিশ অর্থাৎ আশির মধ্যে লিখে কিন্তু চব্বিশ তুলতে হয় এবং প্রজেক্টে তোমাদের নাম্বার দিয়ে তোমাদের কিন্তু পাস করানো হয়। তো সাধারণত তোমাদের আশির মধ্যে চব্বিশ তুলতে হবে, এটা সাধারণত নিয়ম। তো অনেকেই আমাকে বলছে যে তার বাংলা পরীক্ষা খুবই খারাপ হয়েছে, কারণ বাংলা পরীক্ষা নাকি কোশ্চেন ঘুরিয়ে এসেছে, যদিও অতটা কিন্তু কঠিন কোশ্চেন ছিল না, এমসিকিউ এসএগুলো অ্যান্সার করলেই পাস করা যেত। যাই হোক, পরীক্ষা খারাপ হতেই পারে, তবে তোমাদের খারাপ হয়েছে এবং তাই তোমরা বলছিলে যে দাদা আমাদের, তোমরা আমাকে অনেকেই বলছিলে যে কারো একুশ এবং কারো বাইশ এরকম একটা নাম্বারের কথা বলছিলে অনেকেই। তো দেখো, একুশ এবং বাইশ যদি ওঠে, তার পাশ থেকে যদি দুই থেকে এক নাম্বার কিংবা তিন নাম্বার যদি কমও ওঠে, তো আমি তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, তাহলে কিন্তু তোমরা ফেল করবে না তোমাদের যদি বাকি পরীক্ষাগুলো ভালো হয়। এখানে শর্ত একটাই, তোমাদের বাকি পরীক্ষাগুলো ভালো হতে হবে, তাহলে কিন্তু তোমাদের যদি এই দুই একটা সাবজেক্টে কমও নাম্বার ওঠে তবুও কিন্তু সেই নাম্বারটাকে গ্রেস বসিয়ে পাস করিয়ে দেবে। যদিও গ্রেস নাম্বারের বিষয়ে বোর্ডে নির্দিষ্টভাবে কোনো কিছু বলা নেই, সাধারণত একটা নাম্বার সেটা যখন রেজাল্ট বানানো হয় তখন কিন্তু এই নাম্বারটাকে বসানো হয়। তো এটা বাংলার ক্ষেত্রে বললাম, ইংরেজি ক্ষেত্রে কিন্তু সেম। যদি ইংরেজির ক্ষেত্রেও কারো ওই দেওয়া নাম্বার কম আসে, সেটা কিন্তু অবশ্যই একটা গ্রেস নাম্বার বসিয়ে তোমাদেরকে সেই বিষয়টাতে অর্থাৎ সেই সাবজেক্টটাতে তোমাদেরকে উত্তীর্ণ করে দেওয়া হবে। আশা করি বোঝাতে পারলাম। তো আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, এখন এখনও পরীক্ষা চলছে, তোমাদের বাকি এখন অনেকগুলো পরীক্ষায় রয়েছে, ফিলোসফি রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, ইতিহাস রয়েছে, সায়েন্সের এখন অনেকগুলো এক্সাম বাকি রয়েছে, আর্টস কমার্সেরও বাকি রয়েছে। তাই সকলের কাছে রিকোয়েস্ট, তোমরা ওই পরীক্ষাগুলো আগে ভালো করে দাও, কারণ ওগুলোতে কিন্তু রেজাল্ট ভালো করতে হবে। বাংলা এবং ইংরেজি পরীক্ষা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। তোমরা যে নাম্বারটার কথা বলছিলে কম নাম্বারের কথা, সেটা কিন্তু আমি তোমাদেরকে বললাম যে একটু কম হলেও কিন্তু তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। তো এতটুকু আপাতত এতটুকুই। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ।